আমি এই ভোলা মাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, এইগুলো দিয়ে আমি একটা নতুন রেসিপি বানাবো।
এই ভোলা মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, একদম ধুয়ে নিয়েছি। কত সুন্দর দেখুন মাছগুলো একদম টাটকা। আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা মাখিয়ে নেব। আমি মাখিয়ে আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। আমি কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। আমি মাছ দিয়ে দেব। মাছে অল্প হলুদ দিয়ে দেব, দিয়ে মাখিয়ে নেব। কড়াইতে মাছ দিয়ে দেব। পোস্তটা বেটে নেব। পোস্ত, লঙ্কা আর পেঁয়াজটা একসঙ্গে বেটে নেব। মাছটা ভাজা হতে হতে আমি মশলাটা বেটে নেব। মাছটা এক পাশ উল্টিয়ে দেব। আমি ভোলা ভোলা মাছের সঙ্গে ইলিশ মাছের মাথা দুটোও দিয়ে দিয়েছি, একসঙ্গে রান্না করব। বাদাম আর চাল মগজটাও ওই পোস্তর সঙ্গে। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। আমি মাছগুলো নামিয়ে নিয়েছি। ওই তেলেই আমি টমেটোটা দিয়ে দেব। হাফ চামচ লবণ দিলাম, ছোটো চামচের এক চামচকে কম হলুদ দিলাম। টমেটোটা গলে গেছে। আমি পোস্ত, লঙ্কা, পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। চাল মগজ বাটা দিয়ে দেবো। ওটাকে ধুয়ে পোস্ত আর চালমগজ বাটার জলটাও দিয়ে দেবো। অল্প একটু জল দেব। পোস্ত চালমগজ বেশি ফোটানো যাবে না, তাই মাছগুলোও দিয়ে দেব এক এক করে। আমার ইলিশ মাছের মাথাটা ছিল, তাই ওর সঙ্গে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দেব। এই ভোলা মাছের পোস্ত ঝালটা কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা কত সুন্দর হয়েছে। আমার এই ঝালটা হয়ে এসছে, আমি নামিয়ে নেব। আমার এই ভোলা মাছের ঝালের রেসিপিটা আপনারা এরকম বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। কমেন্ট করে বলবেন কেমন হয়েছে রেসিপিটা। দুর্দান্ত খেতে হয়েছে। আমি প্রায় এরকম ভোলা মাছের পোস্ত ঝাল বানিয়ে খাই। এত সহজ তৈরি, এত সহজ রেসিপি, যে কোনোদিন রাঁধতে জানে না সে অনায়াসে বানিয়ে খেতে পারবে। আমি যেভাবে বানিয়েছি ওইভাবে ফলো করলে একদম সহজেই বানাতে পারবে। আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার এই ভোলা মাছের রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এরকমভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আজকে আসি, আবার পরের ভিডিও দেখা হবে। ধন্যবাদ।